গর্ভ অবস্থায় যোনির আশপাশ ফুলে যায় কেন? ডাক্তারের ব্যাখ্যা। আপনি কি গর্ভবতী আর হঠাৎ করে খেয়াল করেছেন যোনির আশেপাশের জায়গা একটু ফুলে গেছে, ভারী ভারী লাগছে, বসতে বা হাঁটতে অস্বস্তি হচ্ছে? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা স্বাভাবিক হতে পারে, আবার কখনো ডাক্তারের কাছে যাওয়া জরুরি সেটাও আজ পরিষ্কার করে বলবো। আমাদের ভিডিওর এক আপু কমেন্ট করেছেন, ভাইয়া আমার সামনের মাসে ডেলিভারি, যোনির উপরের দিকে যেখানে পশম উঠে ওই জায়গাটা ফুলে গেছে, আমি কি করব? এই প্রশ্নটা শুধু একজনের না, অনেক গর্ভবতী মায়ের একই অভিজ্ঞতা হয়, কিন্তু লজ্জা বা ভয় থেকে তারা কাউকে বলেন না। কেন ফুলে যায়? ডাক্তারের মতে গর্ভ অবস্থায় এই জায়গাগুলো ফুলে যাওয়ার পাঁচটি সাধারণ কারণ হচ্ছে, এবং কি সাধারণ কারণ আছে যেগুলো আপনার এক নাম্বার হলো রক্ত সঞ্চালন বেড়ে যাওয়া। গর্ভ অবস্থায় শরীরের রক্তের পরিমাণ অনেক বেড়ে যায়, এই রক্ত নিচের অংশে বেশি জমলে ফুলে যাওয়া বা ভারী ভাব অনুভূত হয়। দুই নাম্বার হলো হরমোনের পরিবর্তন। Pregnancy হরমোনের শরীরের টিস্যু নরম করে দেয়, ফলে এই জায়গায় হালকা ফোলা বা টান টান ভাব দেখা দিতে পারে। তিন নাম্বার হলো বেবির চাপ। ডেলিভারির সময় যত কাছে আসে বেবির ওজন নিচের দিকে চাপ দেয়, এতে এই অংশ চাপ পড়ে এবং ফুলে যেতে পারে। চার নাম্বার হলো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকা। একই ভঙ্গিতে বেশি সময় থাকলে রক্ত জমে গিয়ে ফোলা বাড়তে পারে। পাঁচ নাম্বার হলো পানি জমে যাওয়া। গর্ভ অবস্থায় শরীরে পানি জমে যাওয়া একটা সাধারণ কারণ। এগুলো বেশিরভাগ স্বাভাবিক পরিবর্তন, কখন আপনার চিন্তার কারণ। তবে কিছু লক্ষণ হলে দেরি করা কখনোই যাবে না। এক নাম্বার হলো তীব্র ব্যথা, দুই নাম্বার হলো খুব বেশি জ্বালা বা চুলকানি, তিন নাম্বার হলো রং হঠাৎ বদলে যাওয়া, চার নাম্বার হলো জ্বর বা দুর্গন্ধযুক্ত কিছু বের হওয়া, পাঁচ নাম্বার হলো হঠাৎ ফোলা বা খুব দ্রুত বেড়ে যাওয়া। এই লক্ষণগুলোর যে কোনো একটা থাকলে অবশ্যই গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এখন আসি ঘরে কি করবেন। ডাক্তার সাধারণ যেসব পরামর্শ দেন: বেশি সময় এক ভঙ্গিতে না থাকা, আরামদায়ক ঢিলা কাপড় পরা, পাশ ফিরে বিশ্রাম নেওয়া, প্রচুর পানি পান করা, নিজে থেকে কোনো ঔষধ বা ক্রিম ব্যবহার না করা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি একা নন। এই পরিবর্তন অনেক মায়েরই হয়। সঠিক সময়ে সচেতন হলেই সমস্যা হয় না। আপনার বা পরিচিত কারো যদি এমন অভিজ্ঞতা থাকে, কমেন্টে লিখুন। আপনার প্রশ্ন অন্য অনেক মাকে সাহায্য করবে। ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর শেয়ার করুন যেন অন্য মায়েরাও সচেতন হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।